ফুলতলী দরবারের কোনো ব্যক্তির বিরুদ্ধে পার্থিব কোনো প্রাপ্তির অভিযোগ এই পর্যন্ত কেউ দায়ের করতে পারেনি। যারা এই বাংলাদেশের সরকারে এসেছে, ক্ষমতায় এসেছে, শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সকল শাসকরাই এই দরবারকে সমীহ করে চলতে বাধ্য হয়েছে। আজকে অনেকেই কিছু ক্ষেত্রে সমালোচনা করে, যারা সমালোচনা করছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাদ্রাসার সিলেবাসে যখন কুফুরি ঢুকানো হয়েছিল, বাংলার কোন আলিমের সন্তান প্রতিবাদ করেছিল? সংসদে দাঁড়িয়ে ইসলাম বিরোধী যে কর্মকাণ্ড এবং কমিটি গঠিত হয়েছিল, তার বিরুদ্ধে কে কথা বলেছিল? তোমরা যারা সমালোচনা করছো, তোমরা কি এটি মূল্যায়ন করো না? সো আমি সাবধান করে দিতে চাই, যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতায় আসবে, এই দরবারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তির্যক দৃষ্টিতে ওই দরবারের কারো দিকে তাকানোর সাহস করো না। যদি সেই সাহস করো এবং একবার যদি নবীর প্রকৃত প্রেমিক অনুসারী ফুলতলীর অনুসারীরা জেগে উঠে, যে কোনো সরকারের দাসপদ যেটা আছে, তাখতে তাউস যেটা আছে, সেটা কম্পিত হতে এক মিনিটও সময় লাগবে না। ইসলামের বিরুদ্ধে যেখানে যখনই আঘাত এসেছে, সমগ্র বাংলার অনেক দরবারের পীরদের আমি সমালোচনা করতে চাই না, সবাইকে নীরব থাকতে দেখেছি। একমাত্র সোচ্চার ভূমিকা পালন করেছেন যিনি, তিনি আমাদের সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি। তার যে এই শৌর্য এবং বীর্য উত্তরাধিকার সূত্রে তার সন্তানদের মধ্যে সবচেয়ে যদি বেশি কেউ ধারণ করে থাকে, তিনি আজকে আমাদের বিদায়ী সম্বর্ধিত ব্যক্তি অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী। ফুলতলী এই নাম তো আমরা যারা ফুলতলীর আশিক, আমরা সকলের মাঝে ফুলতলীর নাম শুনলেও অন্তরের মাঝে একটা জিড়িক মারে, মারে কিনা না? আমরা খালি দূরই থাকতাম। আজকে যারে আমরা সম্বর্ধনা দিলাম তানো তাইকিয়া তানরে একটু ডরাইতাম আমরা ছাত্র জীবনে, কারণ সকলে মনে করতা যে তানর তবিয়তটা একটু জালালি তবিয়ত, এর লাগে আমরা ছোট মানুষ একটু দূরই থাকতাম, খান্দা বিড়তাম না। তো ভাইস প্রিন্সিপালে যখন আমারে টেলিফোন করলা যে প্রিন্সিপাল হুজুরের অবসর, আবার পারভেজে আমারে কইলা যে স্যার আওয়া লাগবো, অবসরও যাইতা। তো যত ডরাই অন্তরের ভিতরে যে একটা ভালোবাসা আছিল, ইগু তো কোনোদিন প্রকাশ করছি না, ও ভালোবাসাটা প্রকাশ করবার লাগি কেন আইস।
এবং এই ভালোবাসা পার্থিব কোনো প্রাপ্তির লাগি নায়। ইগু সাব কিবলার উসিলায় আমরা যে সুন্নিয়ত শিখছি, এই ভালোবাসা অইল কুরআন, হাদিস এবং আল্লাহর রসুলর ভালোবাসা পাওয়ার উপায়। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আজকের এই যে মাদ্রাসা, আমাদের কৈশোর এবং যৌবনের বিশাল একটি অংশ অতিবাহিত হয়েছে এই মাদ্রাসায়। 1983 ইংরেজিতে যুগশ্রেষ্ঠ অলিয়ে কামেল আল্লামা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকেই আমাদের যাতায়াত এই মাদ্রাসায়। এইদিকে একটি টিন সেট ঘর ছিল, ওইদিকে ছিল অর্ধেক। আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহির টিনশেড বাসভবন রাস্তার ওই পারে, মধ্যখানে মাদ্রাসা, আর পূর্ব দিকে মরহুম মাগফুর আব্দুল খালেক চাচার বাসা ছিল। আমাদের জীবনের অনেকটা সময় আবর্তিত হয়েছে এই তিনটি জায়গাকে কেন্দ্র করে। আমরা এই মাদ্রাসায় আসতাম, দুই সাইডে পানি আর পানি, তালামিজের প্রশিক্ষণ হতো, আমরা সাঁতার কাটতাম। কত স্মৃতিগারা। সেই টিনশেড ঘর থেকে আজকে সেই মাদ্রাসার অবকাঠামোগত যে উন্নয়ন, এই মাদ্রাসার যে সুনাম, যার হাত ধরে হয়েছে, যিনি তার মূল কারিগর, তিনি অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী। তো সঙ্গত কারণেই আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "লাইন শাকারতুম লাযিদান্নাকুম।" নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী, উনি এক বিশেষ নিয়ামত, এবং সেই নিয়ামতের কারণেই এই সফলতা এখানে অর্জিত হয়েছে। সো আল্লাহর দেয়া শিক্ষা অনুযায়ী আমাদের প্রত্যেককেই কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। সেই কৃতজ্ঞতা আমরা সবাই প্রকাশ করছি এবং আমরা বিশ্বাস করি আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহির হাত ধরে যে বীজটি বপন হয়েছিল, আজকে যে তা একটি বিশাল বটবৃক্ষে পরিণত হয়েছে, একটি মহীরুহে পরিণত হয়েছে, সেই পিছনের কারিগর, সেই সফল ব্যক্তি অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী।
এবং এই সফলতাটুকু দুনিয়াতে তিনি যেভাবে অর্জন করেছেন, আজকের এই বিদায়ী অনুষ্ঠানে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই মুনাজাত করব, আল্লাহ রব্বুল আলামিন যেন উনার এই সফলতাটুকু কাল কিয়ামতের ময়দানেও দান করেন এবং তার উসিলায় আমাদের সকলের ভাগ্যেও যেন সেই সফলতা অর্জিত হয়। আমরা সবাই বলি আমিন। উনার ব্যক্তি চরিত্র নিয়ে অনেক কথা হয়েছে, আমি শুধু একটি কথা বলবো। আল্লামা সাহেব কিবলা ফুলতলীকে আমরা যারা দেখেছি, অন্যায়ের সাথে কখনো আপোষ করতে দেখেছি? এত সাউন্ড ছোট কেন আমি এটা বুঝি না। কি আমাদের ইমানি জাজবা কি কমে গেছে নাকি? ইসলামের বিরুদ্ধে যেখানে যখনই আঘাত এসেছে, সমগ্র বাংলার অনেক দরবারের পীরদের আমি সমালোচনা করতে চাই না, সবাইকে নীরব থাকতে দেখেছি। একমাত্র সোচ্চার ভূমিকা পালন করেছেন যিনি, তিনি আমাদের সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি। তার যে এই শৌর্য এবং বীর্য উত্তরাধিকার সূত্রে তার সন্তানদের মধ্যে সবচেয়ে যদি বেশি কেউ ধারণ করে থাকে, তিনি আজকে আমাদের বিদায়ী সম্বর্ধিত ব্যক্তি অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী। আমি উদাহরণ দিয়ে বলতে চাই, দুষ্কৃতিকারীদের হামলায় সৎপুর দারুল হাদিস আলিয়া মাদ্রাসা ভস্মীভূত হয়েছিল, এটা আমরা সবাই জানি। সেদিনে সমগ্র সিলেটে সর্বদলীয় একটি ছাত্র ঐক্য গঠিত হয়েছিল মজলুম ছাত্র কাফেলার নামে। আমি তার কনভেনার ছিলাম। তার একটি সভা ছিল ডিসি অফিসে। সিলেটের ডিসি ছিলেন তখন হাফিজুর রহমান সাহেব। সেখানে একটি আলোচনা সভায় আমাদের আরেকজন মুরব্বী মরহুম মাগফুর আল্লামা ইসাক আহমদ শায়দা, আমাদের বিশ্বনাথী হুজুর, উনিও উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন আমাদের অধ্যক্ষ মাওলানা কামরুদ্দিন চৌধুরী এবং কনভেনার হিসাবে আমিও সেখানে উপস্থিত ছিলাম। কথার এক পর্যায়ে ডিসি সাহেব বলেছিল যে মাদ্রাসার যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সরকারের পক্ষ থেকে সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। তাৎক্ষণিক সিংহের মতো হুঙ্কার দিয়ে অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী বলে উঠেছিলেন, সোনা দিয়ে মুড়িও যদি মাদ্রাসা দেওয়া হয় আমরা সেটা মানি না, হাদিসের ঘরে যারা আগুন দিয়েছে তাদের বিচার আগে করতে হবে। সেই ব্যক্তি হলেন অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী। সম্মানিত অতিথিবৃন্দ, অনেক কথা বলার ছিল, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। এই সেই মাদ্রাসা, যেই মাদ্রাসায় সুন্নিয়তের প্রশিক্ষণ দেয়া হতো, এই সেই মাদ্রাসা যেই মাদ্রাসা থেকে নবীর মহাব্বতে পবিত্র রবিউল আউয়ালের মুবারক র্যালি বের হতো, এই সেই মাদ্রাসা যেই মাদ্রাসা থেকে প্রকৃত মুসলমান হওয়ার জন্য নবীর যে খাঁটি সুন্নত সেইগুলা শিক্ষা দেয়া হয়, এবং যার নেতৃত্বে বাংলাদেশে সেটি প্রচারিত এবং প্রসারিত হয়েছে তিনি হলেন যুগশ্রেষ্ঠ অলিয়ে কামেল আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি। ফুলতলী ফুলতলী এটা শুধু একটা নাম নয়, একটি গ্রামের নাম নয়, এটি কিন্তু একটি মিশন এবং ভিশনের নাম, যেটি আমাদের কবি কালাম আজাদ বলেছেন যে ফুলতলী এটা একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এটা বিশ্ববিদ্যালয় না, এটা বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বে একটি আন্তর্জাতিক পরিমণ্ডলের বিশ্ববিদ্যালয়। এখানে আমাদের অনেক আবেগ আছে, আমাদের অনেক অনুভূতির বিষয় আছে। আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে যে শিক্ষা দিয়ে গিয়েছেন, কারো কাছে মাথা নত নয়। আমাদের পরিচয়, আমরা আল্লাহর প্রকৃত বান্দা, আমাদের ভালোবাসা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আদর্শ সাহাবায়ে কেরাম এবং আমাদের শেষ ঠিকানা জান্নাত। তাই তার হাজারো কোটি অনুসারী যখনই বিপদের সম্মুখীন হয়, ওই চেহারাটি যখন চোখের সামনে ভেসে উঠে, সকল হতাশা নিমিষেই দূরীভূত হয়ে যায়। এই দেশে ইসলামের যতদূর খেদমত হয়েছে, নিরলস খেদমত যদি আমরা বুঝি, সেটুকু কেবলমাত্র ফুলতলী দরবার শরীফের মাধ্যমেই সর্বাগ্রে সাধিত হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই দরবারের কোনো ব্যক্তির বিরুদ্ধে পার্থিব কোনো প্রাপ্তির অভিযোগ এই পর্যন্ত কেউ দায়ের করতে পারেনি। যারাই বাংলাদেশের সরকারে এসেছে, ক্ষমতায় এসেছে, শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সকল শাসকরাই এই দরবারকে সমীহ করে চলতে বাধ্য হয়েছে। আজকে অনেকেই কিছু ক্ষেত্রে সমালোচনা করে, আমি এই দিকটি বলেই আমার বক্তব্য শেষ করব। যারা সমালোচনা করছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাদ্রাসার সিলেবাসে যখন কুফরি ঢুকানো হয়েছিল, বাংলার কোন আলিমের সন্তান প্রতিবাদ করেছিল? সংসদে দাঁড়িয়ে ইসলাম বিরোধী যে কর্মকাণ্ড এবং কমিটি গঠিত হয়েছিল, তার বিরুদ্ধে কে কথা বলেছিল? তোমরা যারা সমালোচনা করছো, তোমরা কি এটি মূল্যায়ন করো না?
সো আমি সাবধান করে দিতে চাই, যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতায় আসবে, এই দরবারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তির্যক দৃষ্টিতে ওই দরবারের কারো দিকে তাকানোর সাহস করো না। যদি সেই সাহস করো এবং একবার যদি নবীর প্রকৃত প্রেমিক অনুসারী ফুলতলীর অনুসারীরা জেগে উঠে, যে কোনো সরকারের দাসপদ যেটা আছে, তাখতে তাউস যেটা আছে, সেটা কম্পিত হতে 1 মিনিটও সময় লাগবে না। আমরা সেই রাস্তায় আগাতে চাই না। আমাদের পার্থিব কোনো গদির প্রয়োজন নাই, আমাদের ক্ষমতায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের সাহেব কিবলা ফুলতলী আমাদেরকে যা শিখিয়েছেন, দুনিয়ার সকল কিছুর ঊর্ধ্বে উঠে নবীর মহব্বতকে বুকে পুঁজি করে আমরা কাল কিয়ামতের ময়দানে আমাদের সাহেব কিবলার নেতৃত্বে জান্নাত হাসিল করতে চাই, আমাদের আর কোনো চাওয়া নেই। সুতরাং এই লক্ষ্যে এই মাদ্রাসা যতদিন এই জমিনে টিকে থাকবে সেই কাজ করে যাবে। এবং আমাদের হুজুর অবসরে গেলেও আমি বর্তমান যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ আছেন তার দৃষ্টি আকর্ষণ করব, মাসে একবার হলেও সকল শিক্ষার্থীদের নিয়ে একটি তারবিয়ত ক্লাসের ব্যবস্থা করবেন, যেই ক্লাসে আমাদের অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী উনি এসে উপস্থিত হবেন এবং ছাত্রদেরকে এই সুন্নতের তরবিয়তটুকু দেওয়ার যাতে উনি সেই সুযোগটুকু পান, আপনারা সেই ব্যবস্থাটুকু করবেন। সর্বশেষ আপনাদের প্রতি সেই বিশেষ অনুরোধ রেখে আবারও সকলের কাছে দোয়ার দরখাস্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।